জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, মানিকগঞ্জ জেলা জাতীয় পার্টির সভাপতি ও মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য এস.এম. আব্দুল মান্নান আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তার নির্বাচনী এলাকা মানিকগঞ্জ ২ সহ জেলার ৭টি উপজেলার জাতীয় পার্টির নেতৃবৃন্দের সাথে নির্বাচনী মত বিনিময় সভা করেছেন। গত ২৯শে নভেম্বর শনিবার দুপুরে এস.এম. আব্দুল মান্নানের উপজেলার জামিরতাস্থ নিজ বাসভবনে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে জেলার ৭টি উপজেলার জাতীয় পার্টির সভাপতি ও সাধারণ সম্পাদকগণ উপস্থিত ছিলেন। হরিরামপুর উপজেলার জাতীয় পার্টির সভাপতি বিল্লাল হোসেন খানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য এস.এম. আব্দুল মান্নান। তিনি তার বক্তব্যে বলেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে। তাই মানিকগঞ্জ জেলার ৩টি সংসদীয় আসনে আমরা জাতীয় পার্টির দলীয় প্রার্থী দিব। সেই লক্ষ্যে সবাই যার যার উপজেলা থেকে জাতীয় পার্টির জন্য কাজ করে যান। বিশেষ করে মানিকগঞ্জ ২, সিংগাইর, হরিরামপুর সদর উপজেলার ভাড়ারিয়া ও হাটিপাড়া আসন থেকে আমি নির্বাচন করব ইনশাল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রত্যেক উপজেলা, পৌর, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে নির্বাচনী প্রস্তুতি কমিটি গঠন করার নির্দেশ দেন তিনি। মত বিনিময় সভায় বক্তব্য রাখেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান হুমায়ুন খান, জেলা জাতীয় পার্টির সহসভাপতি হারুনুর রশিদ, জেলা জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মজনু বিশ্বাস, জেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম, মানিকগঞ্জ পৌর জাতীয় পার্টির সাবেক আহ্বায়ক ইউনুস চৌধুরী, শিবালয় উপজেলা জাতীয় পার্টির সভাপতি শেখ রফিকুল ইসলাম, জেলা জাতীয় ছাত্র সমাজের আহ্বায়ক মোহাম্মদ জয়নুল আবেদিন, ঘিওর উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক বাবু, দৌলতপুর উপজেলা জাতীয় পার্টির সভাপতি আদর আলী, জেলা যুব সংঘের সভাপতি জহুরুল ইসলাম চুন্নু, হরিরামপুর উপজেলা জাতীয় পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ সেলিম চৌধুরী, বাল্লা ইউনিয়ন জাতীয় পার্টির সাধারণ সম্পাদক আব্দুল আজিজ, জাতীয় তরুণ সমাজের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।